তাদের হিসাব অত্যন্ত কঠিন করা হবে, তাদের হিসাব অত্যন্ত কঠিন করা হবে। হ্যাঁ, এই জাতীয় সেদিন জুমার বয়ানে শুনতেছিলাম, এক লোককে আল্লাহ তাআলা এরকম ডাকবেন, ডেকে তাকে জিজ্ঞাসা করবেন যে এই যে আমি তোমাকে, এই যে তোমার ধন সম্পদ ছিল দুনিয়াতে, তোমার ইজ্জত আমি দিছি, এগুলো আমি তোমাকে দিছি না? বান্দা বলবে হ্যাঁ দিছেন। তো তুমি আমার জন্য কি আনছো? সে বান্দা বলবে যে আল্লাহ আমি নামাজ পড়ছি পাঁচ ওয়াক্ত, আমি রোজা রাখছি, দান সদকা করছি, হজ করছি, এরকম বিভিন্ন কথা বলবে, যেগুলো আসলে সবই মিথ্যা কথা। তো আল্লাহ তাআলা বলবেন যে তুমি তো মিথ্যা বলতেছো। সে সময় বান্দা আবার বলবে যে আল্লাহ আমি যে মিথ্যা বলতেছি এটা আমি দুনিয়ার কোনো মানুষের সাক্ষী আমি মানব না, কারণ হাশর ময়দানে তো আল্লাহ তাআলা মানে বিভিন্ন রকম সাক্ষী উপস্থিত করবেন, কারণ বান্দা তো আসলে যে মানুষগুলো দুনিয়াতে বাটপারি করে গেছে, তো তারা হাশরের ময়দানে কিয়ামতের দিন মানে বিচার দিবসটাকে ওরকম মনে করবে যে আমি যে কোনোভাবে পার হয়ে যাব। কিন্তু এটা তো অমূলক ধারণা, অমূলক চিন্তা, এরকম কখনোই হবে না। সবকিছুই তো আল্লাহ তাআলার, সবকিছুই তো আল্লাহ তাআলা বানিয়েছেন। তো তখন বলবে যে ওই বান্দা বলবে যে আমি অন্য কোনো কারো সাক্ষীটা কি মানবো না, আমার কথাই মানে আমি আর কারো সাক্ষী মানবো না, সোজা কথা। তো আল্লাহ তাআলা তখন ওই বান্দার মানে সবকিছু স্টপ করে দিবেন, তার জবানকে বন্ধ করে দিবেন। তো তখন ওই বান্দার তার হাত সাক্ষী দিবে তার বিরুদ্ধে, তার পা সাক্ষী দিবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে, প্রত্যেকটা হাড়ের জোড়া তার বিরুদ্ধে সাক্ষী দিবে যে সে কি কি গুনাহের কাজ করেছে। তো এরপরে আল্লাহ তাআলা ওই বান্দার মানে যে তার অঙ্গ প্রত্যঙ্গ, ধরেন হাত পা, মানে এগুলো বলার পরে আর কি, ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো তার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার পর আল্লাহ তাআলা তাকে একটা সুযোগ দিবেন যে সে তার অঙ্গ প্রত্যঙ্গের সাথে কথা বলবে। তো সে বলবে যে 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 মানে ধরেন হাত পা অঙ্গ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যা আছে তাদেরকে বলবে যে তোদের ধ্বংস হোক, তোদের জন্যই তো আমি এইসব আকাম কুকাম করছি। তো ভাই, গুনাহ হয়ে গেলে আমাদের ইস্তেগফার পড়তে হবে। আর সবকিছুই তো আল্লাহ তাআলার, আসমান জমিন সবকিছুই, কত কিছু বানায় রাখছে আল্লাহ তাআলা। তো আল্লাহর কাছ থেকে যদি আমরা ছাড় পেতে চাই, সেই মালিকের, যে মালিক অনেক মানে ওনার অনেক রহম, সেই মালিকের কাছে আমরা যদি ছাড় পেতে চাই, তাহলে সামহাও আল্লাহ তাআলাকে কনভিন্স করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। যেভাবে পারেন আপনি মানুষের সেবা করে পারেন। যেগুলো ফরজ হুকুম সেগুলো তো আমাদের মানতে হবেই। আল্লাহ তাআলা তৌফিক দিক।